চন্দ্রের অবস্থান সিংহ রাশিতে এবং রাশির নবমভাবে রবির অবস্থান থাকবে। নবমভাবে রবি তুঙ্গি অবস্থা থাকবে, অর্থাৎ ভাগ্যভাবে রবি তুঙ্গি অবস্থা থাকবে, শুভগ্রহ মধ্যগত, অর্থাৎ বৃহস্পতি এবং শুক্র বা বৃহস্পতি বুধের মধ্যগত থাকবে। এবং শুভগ্রহ মধ্যগত যদি কখনো বিশেষ করে ভাগ্যভাব থাকে, সেক্ষেত্রে আমরা বলি সে জাতক জাতিকার রাজলক্ষণ যোগ। রবি যেহেতু এখানে তুঙ্গি গ্রহ, রবিকে কর্মকারক গ্রহ বলা হয়। রবি ভাগ্যভাবে তুঙ্গি অবস্থায় শুভগ্রহ মধ্যগত থাকা অত্যন্ত শুভ। একে বলা হয় রত্নাঞ্জলি যোগ। এই রত্নাঞ্জলি যোগের জাতক জাতিকার জীবনে কিন্তু সর্বক্ষেত্রে সাফল্য পায় এবং তাদের জীবনে বহুমুখী প্রতিভা দেখা যায় এবং তাদের উচ্চ শিক্ষা তো অবশ্যই আসে এবং গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে সাফল্য, বিদেশ যাত্রা এবং কর্ম জগতে বা ক্রিয়েটিভগত জগতেও তাদের নানারকম সাফল্য আসে। প্রশাসনিক কর্মের ক্ষেত্রেও তাদের জীবনে প্রভূত সাফল্য আসে বা বিজ্ঞান চর্চার ক্ষেত্রে তাদের জীবনে কিন্তু সাফল্য আসে। মেডিকেল পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত সাফল্য আসে রত্নাঞ্জলি যোগের ক্ষেত্রে। এবং রত্নাঞ্জলি যোগ এই ক্ষেত্রেই বলা হয় যে মানুষ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সাফল্য পান ঠিকই, মানে অত্যন্ত সাফল্য যাকে আমরা বলি, সে চিকিৎসা ক্ষেত্রে হতে পারে বা কোনো গবেষণামূলক ক্ষেত্র হতে পারে, যেখানে নাম সুনাম এবং যশ প্রতিষ্ঠা আসে, সেই ধরনের কিন্তু সাফল্য তাদের জীবনে আসতে বাধ্য রত্নাঞ্জলি যোগের ক্ষেত্রে। রত্নাঞ্জলি আর একবার বলবো যে রত্নাঞ্জলি যোগ যদি কখনো ভাগ্যভাবে কোনো গ্রহ তুঙ্গি অবস্থা থাকে, শুভ গ্রহ মধ্যগত অবস্থা থাকে, যদি ভাগ্যভাবে স্বক্ষেত্রস্থ কোনো গ্রহ থাকে এবং শুভগ্রহ মধ্যগত থাকে, এখানে কি আছে, যদি মঙ্গলও থাকতো ভাগ্যভাবে, মঙ্গলের হচ্ছে মেষ রাশি স্বক্ষেত্রস্থ, অর্থাৎ শুভগ্রহ মধ্যগত, বুধ শুক্র মধ্য এবং বৃহস্পতির মধ্যগত যদি মঙ্গল থাকতো, সেক্ষেত্রে রত্নাঞ্জলি যোগের সৃষ্টি হতো। অর্থাৎ স্বক্ষেত্রস্থ থাকতে হবে অথবা তুঙ্গি অবস্থায় থাকতে হবে কোনো গ্রহকে, সে গ্রহ থাকবে নিষ্পাপ অবস্থায়, কোনো পাপগ্রহ যুক্ত বা পাপগ্রহ দৃষ্ট থাকা চলবে না, তবেই রত্নাঞ্জলি যোগের সৃষ্টি হয়। রত্নাঞ্জলি যোগের ক্ষেত্রে জাতক জাতিকা ভাগ্যপতি ত্রিকোণপতির দশায় প্রভূত সাফল্য পান, অর্থাৎ পঞ্চমপতির দশা হতে পারে বা ভাগ্যপতির দশা হতে পারে, তারা কিন্তু প্রভূত সাফল্য পান। অর্থাৎ আজকের গোচর নিয়ে যেটা আলোচনা হলো, আমি প্রতিদিন আপনাদের সামনে প্রত্যহ গোচর নিয়ে কিন্তু আমি আলোচনা, যে যোগগুলো সৃষ্টি হয় সেই যোগগুলো তুলে ধরার চেষ্টা করি।